আজকেও রথে চেপে বেরিয়ে পড়েছি, কিন্তু রথের সারথিটি আজকে আলাদা, সেটা হচ্ছে কুট্টুসের কাকাই। তো কুট্টুসের কাকাই আজকে নিয়ে যাচ্ছিল আমাদেরকে মামার বাড়িতে। তো মামার বাড়ি যাচ্ছি, আর রেখে দেখেছো আজকে আমরা দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। চুলগুলো এতটাই বড় হয়ে গেছে 18 মাসে চুল কাটানোর, তো কানের পাশে বেচারা চুলগুলো খুবই অস্বস্তি ফিল করে। আর দেখো রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, সেই জন্য একটা জায়গায় দাঁড়িয়ে গেছি। এখানে কুট্টুসকেও দাঁড় করিয়ে রেখেছি, কিন্তু সে তো খুব ব্যস্ত মানুষ, একটা বাড়ি থেকে খেলনাও হাতে করে নিয়ে এসেছে। চলো বৃষ্টি থেমে গেছে, এবার মামার বাড়িতে যাওয়া যাক। এসেই গেছি। এখানে এসে দেখো মামির সাথে ওর কত কথা, মামির সাথে ঘুরে বেড়াবে, খেলছে, মামিকে একটা করে হাতে হাতে ফুল এনেও দিচ্ছে। আর এদিকে রান্না বান্নাও চলছে, লুচি পরোটা তরকারি, অসাধারণ ছিল দুপুরের মেনুগুলো। এদিকে কুট্টুসের এবার পাপা এসে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেলেই যাব বাড়ির দিকে। ওদিকে মামা বসে আছে। চলো টাটা, বেরোনো যাক। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে বাই।